কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটি।
হ্যাঁ, করাজ গারল।
দাম কত হয়েছে পর্যন্ত?
7.5, 8-এর নিচে।
তিনটা কত দাম চাইছেন?
দাম চাচ্ছি 16,000।
উনি কত বলছে? ভাই কত বলছেন?
আপনি বেচে বানাইলেন জন্য আমি এটা নিতে চাইলাম, 13,500 টাকা দিছি। আপনি জিনিস না দিলে কেউ কেটে দিবেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার তালগাছি পশুর হাট থেকে। দর্শক, এর আগে আমরা এই হাট থেকে বকনা বাছুর এবং গাভী গরু সহ বিভিন্ন জাতের ছাগলের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলাম। এ পর্বে আমরা এই হাট থেকে গারল এবং ভেড়ার, দেশি ভেড়ার দাম জানার চেষ্টা করব। আশা করছি পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের মূল আয়োজন। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো।
কয়টা ভেড়া নিয়ে এসেছেন?
ভেড়া আনছি 5টা।
পাঁচটা। বিক্রি হয়েছে পর্যন্ত?
না, একটা ছাগল বিক্রি করছি, ভেড়া বিক্রি করে নি।
এগুলো ধরেন যে কেমন দামে কোনটা বিক্রি করছেন? পাটা আছে কয়টা? পাটি আছে কয়টা এখানে?
সবটি পাটা।
সবটি পাটা।
হ্যাঁ,
এই সবগুলো একত্রিত কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,000।
মানে পাঁচটা পাঠা, মানে ভেড়ার পাঠা 25,000 টাকা বিক্রি করছেন।
35,000। হ্যাঁ, 35,000।
এ পর্যন্ত কি দাম হয়েছে কত?
25,000।
25,000 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাই।
আচ্ছা আচ্ছা।
দর্শক, এই ভেড়া দুটির দাম দামাদামি হচ্ছে। এখানে বিক্রেতা ভাই এই দুটি ভেড়ার দাম চাচ্ছেন 20,000 টাকা এবং ক্রেতা বিক্রেতার মাঝে একটা দামাদামি চলছে।
যা আছে দেখতেছেন, এটা নেবেন 8.5 দেবেন না।
দর্শক, তালগাছি হাট থেকে আমরা ভেড়া এবং গারলের দাম জানার চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকুন। বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এ দুটা কি পাটি নাকি পাঠা?
দুটোই পাঠা।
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 কি হলো কাকা, কত বললেন?
14।
14 বলছেন। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি জোড়া 20,000।
20,000 টাকা।
20,000, হ্যাঁ।
চাচা মনে হয় 14 বলছে।
14 বলছে।
আপনি কত হলে দিবেন?
আমি 2,000 কম হলে পরে বেচবো।
মানে 18 হলে।
18 হলে দেবো।
দর্শক, তালগাছি হাট থেকে আমরা ভেড়া এবং গারলের দাম জানার চেষ্টা করছিলাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
এই পাঠা আপনার?
জি।
এটার বয়স কতদিন হয়েছে?
6 দাঁত ভাই,
6 দাঁত, মানে প্রাপ্তবয়স্ক আর কি।
বছর 1.5-2 বছরের মতো হবে।
এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 14,000।
14,000 টাকা। মাংস কতটুকু হবে আনুমানিক?
ওই 13-14 কেজি মতো।
13-14 কেজি। এ পর্যন্ত দাম কত হয়েছে?
11, 11.5 এরকম।
মানে প্রায় কাছাকাছি দাম হয়েছে। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, আমরা একজন চাচাকে দেখতে পাচ্ছি, তিনি একজোড়া এই ভেড়া নিয়ে আসছেন। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটি।
পাটি এই দুইটা?
না, দুটি পাটি।
দুইটা। বয়স কতদিন হয়েছে?
বয়স ধরেন 14-15 মাস হয়েছে।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাইছে দুটো 16,000।
দুইটা 16,000 টাকা। এই দুইটা 16,000 টাকা দাম চাচ্ছেন, এ পর্যন্ত দাম কত হয়েছে?
দাম ধরেন দুটো মনে করেন যে দাম 14,000 টাকা হয়েছে।
তাহলে তো প্রায় কাছাকাছি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি আপনার বাড়ির ভেড়া নাকি?
বাড়ির বেড়া, আমার বাড়ির আছে, বাড়তি বেড়া বেড়া আছে, আরও আছে, আরও ধরেন 5-7টা আছে।
বাড়িতেই পালেন? আরো কি ভেড়া আছে? কতগুলো আছে?
দুটো, হ্যাঁ, পাটা আছে, পাটি আছে।
5-7টা। আচ্ছা, বিক্রি করেন কাকা। হ্যাঁ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছে। ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন ভেড়া?
এই সাইড দিয়ে।
এই সাইডটা।
জি।
এগুলো কি ভেড়ি নাকি পাটা?
না, পাঠা। জি।
আজকে শুধু পাটাই এই হাটে দেখতে পাচ্ছি, এর কারণ কি?
ও পাটি ওঠে, পাঠা বেশি উঠছে, বেশি উঠছে।
পাটাই বেশি। হ্যাঁ, এগুলো বয়স কেমন?
এক বছর পরে নাই, দাঁতে নাই ডাক্তার।
মানে সব কি একই বয়সের নাকি?
জি, সেম সেম।
একই বয়স। এগুলো আপনার বাড়ি নাকি কেনা?
কেনা।
কেনা। হ্যাঁ, এগুলো কেনেন কোথা থেকে?
জি, এই গ্রামের পড়তে।
বিভিন্ন বাড়ি বাড়ি থেকে কিনে থাকেন।
জি জি।
এই সাইডটার দাম চাচ্ছেন কত করে?
সাইডে তো আছে 20,000, 5,000 টাকা করে।
মানে একটা 5,000 টাকা করে। দর্শক, এই ভেড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1 বছর বয়স। এগুলো প্রতিটা ভেড়া 5,000 টাকা করে ইনি দাম চাচ্ছেন। এ পর্যন্ত দাম কত হয়েছে?
দাম 16,000 পাইছি, 4,000 করে।
4,000 করে হয়েছে, 16,000 টাকা।
হ্যাঁ জি,
কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
18।
18। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভেড়া?
ওয়ালাইকুম আসসালাম। আনছিলাম 5টো, বেচছি দুটো বেচছি।
5টা। বিক্রি হয়েছে কয়টা? দুইটা বেচছে। হ্যাঁ, এগুলোর দাম কেমন করে চাচ্ছেন?
ও ঠিক নাই, 4.5 5 হাজার।
এটা পাটা নাকি?
পাটা, তিনটি পাটা।
তিনটা পাটা। হ্যাঁ, এই পাটাটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি 6,500।
6,500 টাকা। ওটা দাঁত কয়টা?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
না,
কত হলে বিক্রি করবেন ওইটা?
এটা বিক্রি হবো 5,500 হলে।
5,500 হলে বিক্রি করবেন। ঠিক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে বাবা রে।
এটা কি আপনার বাড়ির পালা নাকি? নাকি না কেনা?
না কেনা তা বাবা।
হ্যাঁ, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম যদি 9,000।
9,000 টাকা। এটা সম্ভবত ক্রস গাড়ল। হ্যাঁ, দাম কত হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, খরচ গারল 7.5 8-এর নিচে।
7.5-8-এর নিচে দাম হয়েছে।
আচ্ছা তুমি কত?
কথা কন আপনারা, কথা কন।
আচ্ছা তুমি বলো, সমস্যা নেই। কত তুমি একদম কও, কত ক?
আরে কন ভাই, কন।
কথা কও। হ্যাঁ,
আরে ভাই আপনি কথা কন, সমস্যা নাই, আপনার কথা বলেন।
তুমি দাম করবে তারা। আচ্ছা ব্যাগই বেচছে, তোমার কথা তাই ব্যাগ বেচতেছি, এর দাম নাই।
এই তিনটা কত দাম চাইছেন?
দাম চাচ্ছি 16,000।
উনি কত বলছে ভাই? কত বলছেন কোন ভাই?
ও
তিনটা 16,000 টাকা দাম চাইছেন। হ্যাঁ, তিনটা কি পাটি নাকি পাঠা?
জি, দুটো পাঠা, দুটো পাঠে একটা পাঠা আছে।
দুইটা পাটি একটা পাঠা। দাম কত হয়েছে এ পর্যন্ত?
এই দুটো 8,500, এটুকু 3,500, 12,000 করেছে তিনটে, তিনটে 12,000 বলছে।
তিনটা 12,000 বলছেন একত্রিত। দর্শক এই তিনটা আপনার ভেড়া দেখতে পাচ্ছেন, এই তিনটা একত্রিত 12,000 টাকা হলে কাকা দিয়ে দিবে আর কি। দর্শক আমাদের এইখানে এই তালগাছি হাটে আমরা বিভিন্ন গারল দেখতে পাচ্ছি, আমরা সেই গারলগুলোর দাম জানার চেষ্টা করব। কেমন আছেন কাকা?
আল্লাহ খুব ভালো রাখে।
কতগুলো নিয়ে এসছেন?
আনছিলাম, বেচলাম, চারটে বেচলাম।
সাইডটা বেচছেন? হ্যাঁ, এগুলো গারল। হ্যাঁ
গারো গারো
কাকা, এগুলো পাটি নাকি পাঠা?
পাটি পাটি একটা পাড়া আছে, ওই যে একটা পাড়া খাওয়া আছে,
সবই পাটি। এটা কি এটা সাল? আচ্ছা, এই যে এই বাচ্চা সহকারে এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 26,000 চাইতেছে।
এই বাচ্চা সহকারে এটার দাম চাচ্ছেন 26,000 টাকা।
হ্যাঁ, 26,000।
দাম কত হয়েছে এ পর্যন্ত?
দাম 16.5।
16.5।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
নিয়ে যাচ্ছে 20 হলে দিয়ে দেবো।
আজকে বাজার কেমন?
বাজার নাই, বাজার দিল, লোক নাই,
বাজার নাই। ঠিক আছে, বিক্রি করেন।
লোক নেই।
আমরা আর একজন কাকা দেখতে পাচ্ছি, তিনি একজোড়া মনে হয় যে ভেড়ার পাঠা নিয়ে আসছেন। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
দুইটা পাঠা, এই দুইটার দাম চাচ্ছেন কত?
দুটি পাটা 14,000।
14,000 টাকা। দুটা ওজন কেমন হবে আনুমানিক?
একটু মনে হয় 8 কেজি এরিয়া,
দাম কত বলছে এ পর্যন্ত?
12.5।
12.5 বলছে। আর কিছু হলেই আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ।
ঠিক আছে, বিক্রি করেন। ভাই কিনলেন নাকি এ জোড়া?
ভাই দাম বলতেছি,
দর্শক এক জোড়া গারলের দাম হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আপনি বুড়নি বেচে বানাইলেন জন্য আমি এটা নিতে চাইলাম, 13,500 টাকা দিছি। আপনি জিনিস না দিলে কেউ কেটে নেবেন না।
দিলে একদম হারে 15,000। বুড়নি বেঁচে দিয়ে তুমি সাম আমার কাছে এনে দিলে
আপনি বুড়নি বলে 1000 তুলে দিলাম, আপনি
1000 লাগলো। বুড়নি আপনার লেগে আমি 500 টাকা কম বেচছি, 500 8,000 টাকা।
মানে 7-এর উপর দাম কয় না, আপনাকে 7.5 বেচে দিলাম যে আপনার 21 বলল।
ধরেন ধরেন এর ধরেন, না না ও দামে না, ধরেন ওই আপনি টিয়া করলেন 100 500 হারে 15,000 টাকা নেবো।
এই দেন, আচ্ছা 100 বাড়ালেন যান।
100 500 লেব আপনি এর গায়ে গোস্ত কয় কেজি আছে আমাকে
এ দুটি পাটি নাকি ভাই?
একটা পাটা একটা পাটি।
এই দুইটা?
হ্যাঁ এই দুইটা দাম দিছে।
আচ্ছা, এই দুইটা ধরিস তো।
ওই যার মাছও বিক্রি করলাম আপনার সামনে, উনি উনি আমাকে বিক্রি করে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো একটু সাইড করে। দর্শক একটি পাটা আর একটি পাঠি গারলের আমরা দাম জানাচ্ছি।
13,500 করে দালাল নাকি জানতো আপনারা? 13,500 টাকা বুঝতে যান তো যান।
আপনি কত বলছেন?
আমি 15.5 করে দিচ্ছি।
15.5। ওনারা কত বলে?
জি 13.5।
13.5।
হ্যাঁ, আমি 15,000 ঠেলে দিয়ে দেবো।
কত হলে দিয়ে দিবেন আপনি? 15 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 15 হলে দিয়ে দেবো।
ঠিক আছে, বিক্রি করেন।
হ্যাঁ,
এগুলো আপনি সংগ্রহ করেন কোথা থেকে ভাই?
এটা আমার বাসাটা খামারের।
বাসায় খামার?
হ্যাঁ, গয়টা।
খামার কোথায় আপনার? গয়হাট্টা।
হ্যাঁ, আছে এখন 30টা গাভিন।
কতগুলো আছে বাড়িতে? 30টা আছে।
হ্যাঁ
এগুলো বিক্রি করেছেন কি এখন?
হ্যাঁ, বিক্রি করতেছি, টাকারও দরকার আছে, আবাদ আছে, ধান ধুন মনে হয় কাটা লাগবে, সেই কারণে নিয়ে আসি।
আবার কিনতে? কতগুলো নিয়ে এসেছিলেন?
নিয়ে আসলাম হলো ছোটো বড়তে 12টো।
12টা।
হ্যাঁ,
তার ভিতর বিক্রি হয়েছে কয়টা?
বেশি ধরেন 3টে মনে হয়, 3, হ্যাঁ 4টে।
3টা। হ্যাঁ, আসছে।
বাবা করলাম নিয়ে যান কে জোড়া, আপনি নিয়ে যান গা, খুব ভালো হবেন। এই যে এই জোড়া জোড়া পাটা পাটা আপনার খুব ভালো হবে। আপনি নিয়ে এসে পান গা, এক সেট হবেন। আমি আপনাকে বললাম নিয়ে যান গা, আল্লাহ দিলেন থেকে আমরা বহুত কিছু হবে। 10টা বেশি যদি আসে নিয়ে যান গা। ব্যাপারী দাম দিতেছিল 13,500, 13,600, আমি 15,500 কয়া দিয়ে দিছি। 15,000 দিয়ে দেবো। হ্যাঁ, না না এলে কথা না না না, বাবা যদি পালাতে নিয়ে যান, আপনি ক্লিয়ার কথা বলতেছে। আপনি নিয়ে যান, গোস্তর দামে নিয়ে এসে পাইলেন, আপনাকে আমি ঠকাইতেছি না। ওই পাড়াটাই মনে দেন না, বাচ্চা জোড়া দেন না, নিলে কথা।
দর্শক, তালগাছি হাটে একজন খামারি রয়েছে, তিনি অনেকগুলো গারল নিয়ে আসছেন বিক্রি করার জন্য। আমরা সেই গারলগুলো আপনাকে দেখানোর চেষ্টা করেছিলাম। ভাই কেমন আছেন?
এই তো ভালোই আছে।
কয়টা নিয়ে আসছেন ভেড়া?
আনছি হলো ভেড়া আনছি মধ্যে 5টা,
5টা। বিক্রি হয়েছে এ পর্যন্ত?
বিক্রি করি নেই।
এগুলো কি পাটি নাকি পাঠা?
পাটি ব্যবাক পাটি,
বেবাক পাটি। বাড়ির তা নাকি কেনা?
আমার কেনা জিনিস সব কেনা।
সবই কেনা। আছেন কত করে?
ব্যবাক আমি ব্যবাক মিলে দাম চাচ্ছে 18,000।
মানে বাচ্চা, একটা বাচ্চা সহকারে 5টা দাম চাচ্ছেন 18,000 টাকা।
18,000, হ্যাঁ।
দাম কত হয়েছে এ পর্যন্ত?
দাম 15,000 টাকা হয়।
15,000 টাকা। তাহলে তো প্রায় কাছাকাছি হয়েই গেছে।
হ্যাঁ, কাছাকাছি হয়ে গেছে।
ঠিক আছে। দর্শক, তালগাছি হাট থেকে আমরা বিভিন্ন জাতের ভেড়া এবং গারলের দাম জানানোর চেষ্টা করেছিলাম। আমাদের সামনে একটা বিশাল সাইজের একটা গারল রয়েছে, আমরা এই গারলটার দাম জানার চেষ্টা করবো। ভাইজান কেমন আছেন?
আল্লাহ সব ভালোই আছে।
এই গারলটা কি আপনার?
হ্যাঁ আমার
এটা কয় দাঁত?
এটা ভাই 2 দাঁত,
2 দাঁতে। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি ভাই 18,000,
18,000 টাকা। এবার দাম কত হয়েছে?
দাম হয়েছে 11-12, 11-12 হাজার।
11-12 হাজার টাকা। কত হলে বিক্রি করবেন?
ভাই বিক্রি করবো তো নিয়ে তো 15,000 হলে বিক্রি করবো।
এটা কি পেটে বাচ্চা আছে?
না বাচ্চা নাই,
বাচ্চা নাই। হ্যাঁ, আচ্ছা বিক্রি করেন ভাইজান। কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম 6টো,
5টা বিক্রি হয়েছে।
3টো বেচছি, আর এই 3টো আছে।
ও মানে 2টা ছাগলও নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ছাগলের দাম চাচ্ছেন কত?
জোড়া চাইতেছি 25,000
জোড়া 25। কত হয়েছে এ পর্যন্ত দাম?
ভাই, এখন তো 20,000 হয়েছে ভাই।
কাকা কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভেড়া?
আলহামদুলিল্লাহ। আটটু
8টা। এ পর্যন্ত বিক্রি হয়েছে কয়টা?
একটু না।
একটু বিক্রি হয় নাই, মাত্র আসলেন নাকি?
হ্যাঁ,
এগুলো কি আপনার বাড়ি নাকি কেনা?
কেনা।
কেনা। হ্যাঁ, দাম চাচ্ছেন কত করে?
এ একটা এক দাম।
এটার দাম চাচ্ছেন কত?
ওইটার দাম ৮,০০০।
৮,০০০ টাকা। এটা বয়স কতদিন হয়েছে?
বয়স ১৩-১৪ মাস।
১৩-১৪ মাস। হ্যাঁ।